আরে আমার না গরু তোমরা খোয়ারত আটকি রাখে? হ্যাঁ, এত বড় না সাহস! আরে বাইর হ, ঘরত কি জন্য সান্দে আছো? বাইর হ, দেখ কেনে।
তাহলে আপনি আপনি ওনার গরু আটকে রেখেছেন?
এটা তো ইউনিয়ন কাউন্সিলের খোয়া স্যার।
শালা জাকারের বাচ্চা মরেও না, হাতির হায়াত নিয়া জন্মিছে। হ্যাঁ, মোর জমি খাবার আসছিস, দরজার সামনে তোর গোলা ঘর বানাবো আসিস। হ্যাঁ,
কায় বারে চিল্লাচিল্লি করেন?
কায় করিমন বেওয়া, গলার আওয়াজ শুনি বুঝো না আমার গরু কেন ধরে রাখছেন?
কইলে বলে যা তো তোর ভাবিরটা পুষ করি আয়, টাকা পয়সা লাগবে নাকি। গরু খান খরচ দিছে, ওটে ওমরা কি খায়, গরু খানক ফির কি এলা খাওয়ায়।
আরে আমার না গরু তোমরা খোয়ারত আটকি রাখেন? হ্যাঁ, এত বড় না সাহস! আরে বাইর হ, ঘরত কি জন্য সান্দে আছো? বাইর হ, দেখ কেনে।
তাহলে আপনি আপনি ওনার গরু আটকে রেখেছেন?
এটা তো ইউনিয়ন কাউন্সিলের খোয়া স্যার।
আসসালামু আলাইকুম স্যার। কখন আসছেন স্যার?
আপনি খয়বার মুন্সি?
হয় স্যার, গরিবের বাড়ি সেটা খায়া যাবেন স্যার।
আপনার বিরুদ্ধে তো এলাকার লোকজনের অনেক কমপ্লেন।
হয় স্যার।
ভালো হয়ে চলেন।
হয় স্যার।
করিমন বেওয়ার মুখে সে সময়ের কথা আমরা রেকর্ড করে বাজারে ছাড়তে পারি বাণিজ্যিকভাবে।
Oral history.
আমার এই বাবাদের এই ওষুধটা আমি দীর্ঘ বাইশ বছর ধরে বিক্রি করি আপনাদের এই এলাকার মধ্যে। আমারই নাম সেই দিনাজপুর কাছারিতে যাইয়া খালি আমার নামের কথা বলবেন, আমারই নাম সেই।
কি মজিবর মিয়া, বেটি চা আজ জানি টাকা শেষ হইল, অয়না বলে মেলা টাকা ধরে আইছে।
তামান টাকা ব্যাংকত থুই যাচ্ছে, অক মাইনসে দিবে টাকা।
কচু পাইছে, ঘন্টা পাইছে। ওক তো ভুল করে ঢাকা ধরে নিয়ে গেছিল। শূন্য এই করিমন নাকি সেই করিমন না হয়, আসল করিমন নাকি অন্য গ্রামত থাকে। মোর শালা রুই মাছের পয়সাটাই গেল।
আরে চ্যাংরা তুই বুঝিস না।
নানি, ঢাকা থেকে মোর চাকার গাড়ি আনিছিস?
না রে ভাই, আনার পারো নাই। মোক নিয়ে গিয়া ঘরত বন্দি করে ফেলাইলে যে, বার হবার না দেয়, দোকানে যাবার না পাও, তা চাকার গাড়ি কেমন করে কিনু?
ও ও বন্দি করে ফেলাসি?
হায় রে ভাই।
না না, আগে মোর চাকার গাড়ি। নানি তুই ফিরে এসছিস তাতে মুই খুশি।
ওরে আমার জাদু রে, মোর ভাই রে।